বাজারে ব্যবসায়ীদের জন্য নেই ব্যবহারযোগ্য কোনো শৌচালয়। বারবার শৌচালয়ের দাবি জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। এমতাবস্থায় চরম বিপাকে পড়তে হচ্ছে রাজ্যের ধলাই জেলার বিরাশি মাইল বাজার ব্যবসায়ীদের। বাজারে শৌচালয় নির্মাণের জোরালো দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। একাধিক সমস্যায় জর্জরিত রাজ্যের ধলাই জেলার বিরাশি মাইল বাজার। আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে অবস্থিত এই বাজারে ব্যবসা করেন প্রায় দুই শতাধিক ব্যবসায়ী। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বাজারে নেই ব্যবহারযোগ্য কোনো শৌচালয়। ব্যবসায়ীরা জানিয়েছেন, ত্রিপুরার বাম আমলে বাজারের পাশে একটি শৌচালয় নির্মাণ করে দিয়েছিল তৎকালীন সরকার, কিন্তু সংস্কারের অভাবে এটি এখন ঢেকে গিয়েছে আগাছায়। এই শৌচালয়ে নেই জলের ব্যবস্থা পর্যন্ত। রীতিমতো ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে এই শৌচালয়টি। বাজারের ব্যবসায়ী লক্ষণ রাজবংশী জানিয়েছেন, বাজারে শৌচালয়ের ব্যবস্থা না থাকায় প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে। শুধু তাই নয়, নিয়মিত বাজারের নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করা হয় না, এতে বাজারে ছড়াচ্ছে দুর্গন্ধ। এক কথায় সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে করুণ অবস্থায় দিন কাটাচ্ছেন বিরাশি মাইল এলাকার বাজার ব্যবসায়ীরা।
এটা হচ্ছে বিরাশি মাইল বাজার। এখানে একটা টয়লেট নাই, ইউরিনের জায়গা নাই, ইউরিন মানে লেট্রিনের লেগে মানুষের বাড়িতে আমরা যাইতে লাগে, কোনো একটা জায়গা নাই আট দশ বছর ধরে। এই আমরা সমস্যা এখানে। বাজার সাফাই সাফাই কিচ্ছু নাই, মানে বাজার বলতে এটা একবারে জঘন্য। এটা এখানে দোকানদার না হইলেও কমসে কম আড়াইশো তিনশোর উপরে আছে, আসছিল থাকলে এটা খারাপ হয়ে গেছে, এটা ব্যবহার করে না হন, এটা ব্যবহার করার মতো না। ওই তো বাইরে টাইরে যাইতে হলে মানুষের বাড়িতে যাইতে লাগে, সিন্দুরসে থাকলে, আর নাইলে কি জঙ্গল টঙ্গল যাইতে লাগে এরকম আর কি। এটা কমসে কম দশ বারো বছর ধরে এই অবস্থা চলতেছে। বাজার কমিটি থেকে গেট জানানো হয়েছিল, ডিএম এর অফিসে, বিডিওর এখানে, পঞ্চায়েতে জানানো হয়েছে, কোনো একটা কার্যকার হয় না।
জাতীয় সড়কের পাশে অবস্থিত এই বাজারটিতে স্থায়ী ব্যবসায়ী ছাড়াও অস্থায়ী ব্যবসায়ীরাও বিভিন্ন সবজি সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে হাজির হন বাজারে। স্বাভাবিকভাবেই এই বর্তমান সময়ে এই বাজারটির গুরুত্ব অনেকটাই। পুরুষদের পাশাপাশি অনেক মহিলারাও ব্যবসা করেন এই বাজারে। আর বাজারে শৌচালয়ের ব্যবস্থা না থাকায় ব্যবসা করতে গিয়ে সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে বাজারের মহিলা ব্যবসায়ীদের।
আমরা টয়লেটের সমস্যা, লেট্রিনের সমস্যা, বিরাশি মাইলে বিরাশি মাইলে আমরা সব কিছু সমস্যা লাগে। আমরা একটা লেট্রিনে যাইতে গেলে মানুষের বাড়ি বাড়ি যাইতে লাগে, আর একটা টয়লেটে যাইতে গেলে মনে করো মানুষের বাড়িতে যাইতে লাগে। এই কারণে আমরা খুব সমস্যা হইতাছে, না আছে জল, না আছে টয়লেট। এটা বছর বছর সমস্যা,
আট সাত আট বছর হয়েছে, আরো বেশি হয়েছে, দশ বছর বারো বছরের মতো।
বেশি হয়েছে, আরো দশ পনেরো বছর আগের থেকে নাই। আমরা এখানে যে সরকারে একটা দিছিল, এইটাও জঙ্গল হইয়া গেছে গিয়া, কোনো পরিষ্কারই না, কোনো কিছু সাফাই সব সাফাই নাই। এই কারণে আমরা মানুষের বাড়ি বাড়ি যাইতে লাগে।
বিরাশি মাইল বাজারে ব্যবসায়ীদের দাবি, তাদের দীর্ঘদিনের সমস্যা দূর করতে সরকারিভাবে শৌচালয় এবং জলের ব্যবস্থা করে দিয়ে বাজারের হাল ফেরানোর উদ্যোগ নিক প্রশাসন। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.